মকরা ঢেকির শব্দ বেশি। বিভিন্ন জায়গায় গিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বাবু বিভিন্ন কথা বলছেন, কোথাও বলছেন খেজুরিতে আমি পঞ্চাশ হাজার লিড দেব, সে দায়িত্ব আমার উপরে ছেড়ে দেন। দলের কর্মীরা যখন চাচ্ছে রামনগর কি হবে দাদা, প্রকাশপুর ভগবানপুর কি হবে দাদা, না আমার উপরে ছেড়ে দেন। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, সেদিনও মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি খেজুরি থেকে পঞ্চাশ হাজার লিড নিতে পারেনি। সাত মন তেল কোনোদিন পড়বে না, আর রাধা কোনোদিন নাচবে না। এই স্বপ্ন ভারতীয় জনতা পার্টির স্বপ্ন পূরণ হবে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা সমস্ত দিবা স্বপ্নকে ব্যর্থ এবং এই পাঁচ বছরে সাংসদ উন্নয়নের তহবিলের টাকা কোথায় খরচ করেছে তার কোন সঠিক পরিসংখ্যান এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টি প্রকাশ করতে পারেনি। আমি বক্তব্যকে দীর্ঘায়িত না করে সকলের কাছে আবেদন করব যে লড়াই সংগ্রামকে আমাদের সংগঠিত করতে হবে, বুথ স্তরে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। তার কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছেন একশো শতাংশ পূরণ করেছেন। আর ভারতীয় জনতা পার্টি যার মুখকে সামনে রেখে এই লোকসভা নির্বাচন উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারিকা সুবিস্তৃত ভারত ভূমিতে চলছে। আর এস এস রাষ্ট্রীয় স্বয়ংসেবক বলছে মোদীজির নেতৃত্বে দু হাজার চব্বিশে ভারতীয় জনতা পার্টি। জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম সুপ্রকাশ গিরি মহোদয়, জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান জনাব আনোয়ার উদ্দিন সাহেব উপস্থিত আছেন। সুধাভাজন নিতাই কাকু থেকে শুরু করে শম্পা মহাপাত্র আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের বিশ্বরঞ্জন মিশ্র আছেন, অনুপ মাইতি সঞ্চালনা করছেন, দেবশ্রী মালি জেলা পরিষদের সদস্য সহ এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা মঞ্চে আসীন আছেন এবং আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের পরীক্ষিত দক্ষ অত্যন্ত যোগ্য সৈনিকরা সমবেত হয়েছেন আজকের কর্মসূচিতে, সকলকেই আমার পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, জননেত্রী দেশনেত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম আদাব এবং প্রত্যেককেই বাংলা শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। মুখোমুখি দাঁড়িয়ে দলের একজন কর্মী হিসাবে দু একটি কথা আপনাদের উদ্দেশ্যে নিবেদন করবো। প্রার্থী হিসাবে আমাদের নেতৃত্বরা আছেন।